ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, বলো হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, ঠিক কিনা? আহা, আপনারা নবী দেখতে চাই কি চাই না? আমরা রসুল দেখতে চাই কি চাই না? এখন বলুন, এখন সরাসরি আমার হুজুর এখানে বসে আছে, সবাই বলুন, আমার নবী কবরে সশরীর মুবারকে থাকার ক্ষমতা আছে না নাই? কবরে কি ছবি না নবী? আরো বড় করে, কবরে কি ছবি না নবী? যারা মানুষকে বলে কবরে নাকি ছবি দেখাবে, এরা মিথ্যা বলেছে, ভ্রান্ত বলেছে, বানোয়াট কথা বলেছে। আমার নবী কবরে সশরীরে হাজির থাকবেন, কথা বলেন ঠিক কিনা?
এক মিনিটের মধ্যে এক কোটি কবরে একই সাথে দেখা যায়।
থাকার ক্ষমতা আছে। মাশাআল্লাহ, রাইট। এটা আকীদা, এটা কি? এটা সুন্নিদের আকীদা। কবরে নবী চাই, ঠিক কি না? আমি যখন স্টুডেন্ট লাইফ ছিলাম, আমি মাটিতে বসে বসে ওয়াজ শুনতাম অনেক আলেম ওলামাদের। আল্লামা আবুল কাশেম নুরি হুজুর ওয়াজ মাটিতে বসে শুনেছি।